এখন থেকে রাগী বউকে সামলাতে আর মিথ্যা বলার প্রয়োজন নেই। কিছু সহজ উপায়ে আপনি আপনার বউয়ের রাগ কমাতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক। রাগী বউ কীভাবে সামলাবেন? তর্ক করবেন না। যদি বউ আপনার উপর রেগে থাকেন এবং আপনাকে কথা শোনাতে থাকেন, তবে কথার মাঝখানে কোনো কথা বলবেন না, বরং তার কথা শুনুন। তিনি রেগে থাকার সময় তার সঙ্গে তর্ক করা বৃথা। যদি ভুলটা আপনার হয়ে থাকে, তাহলে আগেভাগেই নিজের দোষ স্বীকার করে নিন। পৃথিবীতে সব মানুষ সমান হয় না। বউ যদি অতিরিক্ত রাগী হয়, তাহলে নিজে ধৈর্য ধরতে শিখুন। ভুল যদি আপনার নাও হয়ে থাকে, তবুও মাঝে মধ্যে নিজের কাঁধেই সব দোষ নিয়ে নিন, কারণ দুই পক্ষই সমান রাগী হলে সেই সম্পর্ক টেকানো বড় দায়। বউ যদি কোনো বিষয়ে রাগ করে, তাহলে আগে থেকেই মনে মনে চিন্তা করে নিন কি কি প্রশ্ন সে করতে পারে এবং কিভাবে সেগুলোর উত্তর দেবেন। সাজিয়ে গুছিয়ে উত্তর দিন। বউ রাগ করেছে বলে সোশ্যাল মিডিয়ার ওয়ালে ভুলেও দুঃখ প্রকাশ করবেন না। রাগের সময় বউকে একা থাকতে দিন। কিছুক্ষণ পর রাগ কমে গেলে তাকে সবকিছু বুঝিয়ে বলার চেষ্টা করুন। ধন্যবাদ। প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন।